ক্রিকেট নিয়ে নিরাশ হবেন না। আমরা ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করছি। ক্রিকেট বোর্ডে আসার পরে একটা ভঙ্গুর ক্রিকেট বোর্ড পেয়েছি, জানেন, মানে এখানে there is nothing. Dhaka কেন্দ্রিক ক্রিকেট ছিল। ঢাকাতে যে কটা ছেলে, ধরেন ঢাকাতে একটা ছেলে যখন স্কুলে যায়, তার দাদি বা বাবা বা কাজের লোক তার হাত ছাতি ছাতি ধরে বৃষ্টির সময়। They are not independent, they are not fighters. কিন্তু বরগুনার একটা ছেলে, সে কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করে। পার্বত্য চট্টগ্রামের একটা ছেলে বা মেয়ে, সে কিন্তু প্রকৃতির সাথে যুদ্ধ করে। সেখানে রিক্সা নেই, সেখানে তার অটোমেটিক্যালি ক্রিকেটের জন্য যে আমাদের লোয়ার পার্টে স্ট্রং হতে হয়, সেটা অটোমেটিক্যালি সেখানে আছে। তো এই জন্যই আমরা ক্রিকেটটাকে ছড়িয়ে দিচ্ছি এবং সেখান থেকে সারা দেশ থেকে ট্যালেন্ট আইডির মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের সেরা ক্রিকেটার ছেলে এবং মেয়েদেরকে বেছে আনবো এবং তাদেরকে আমরা যতটুকু হাই পারফর্মিং এনভায়রনমেন্ট দিতে পারি সেটা চেষ্টা করবো। গতকালকে দেখছিলাম যে আমাদের হাই পারফরমেন্স টিমে কতগুলো প্লেয়ার আছে, খুব খারাপ অবস্থা, আমাদের প্লেয়ার নেই, আমাদের ট্যালেন্ট আইডেন্টিফিকেশন ওইভাবে হয় না। সো আমরা চেষ্টা করব একটা ভালো কিছু সেট করতে উইদিন ফিউ ইয়ার্স টাইম, আল্লাহ যদি সহায় হয়। আর আপনাদের দোয়া লাগবে, আপনারা দোয়া করবেন, আমাদের উপর ভরসা রাখবেন। আপনারা will not let you down. আপনারা জানেন আমরা ফুটবল এবং ক্রিকেট, আমরা দুইটা অর্গানাইজেশন মিলে আমরা চেষ্টা করছি যে কীভাবে আমরা এই সাপোর্ট আরও বেশি নিতে পারি, সো that আমাদের প্লেয়ার্স ফিট থাকতে পারে, বেশি ইনজুরি থেকে ওভারকাম করতে পারে তাড়াতাড়ি এবং তারা মাঠে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।